সাগরের প্রবল ঢেউয়ের তোড়ে কক্সবাজারের বিভিন্ন অঞ্চলের বালিয়াড়ি ধসে পড়েছে। উপড়ে গেছে কয়েক হাজার ঝাউগাছ। জোয়ারের পানি ঢুকে পড়েছে লোকালয়ে। টানা দুই দিনের জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে শতাধিক বসতি। সমুদ্র সৈকতের অন্তত ১০টি স্থানে ভাঙন তৈরি হয়েছে। সমুদ্র সৈকতে থাকা পুলিশ বক্স, অস্থায়ী দোকান ও ওয়াচ টাওয়ার ভাঙনের শিকার হয়েছে। গত দুই দিনে অমাবস্যা ও নিম্নচাপের প্রভাবে এসব ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া কক্সবাজার মেরিন ড্রাইভ এলাকায় দেখা দিয়েছে বিভিন্ন ধরনের ভাঙন। সৈকতের কলাতলী, লাবণী, সুগন্ধা ও শৈবাল পয়েন্টে সরকারি ও বেসরকারি স্থাপনাও হুমকির মুখে। এর মধ্যে রয়েছে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ট্যুরিস্ট পুলিশের কার্যালয় ও বেশ কিছু হোটেল রেস্তোরাঁ। এদিকে সাগর বেশ উত্তাল থাকলেও ট্যুরিস্টদের সামলাতে বেশ হিমশিম খাচ্ছেন লাইফগার্ড ও বিচ কর্মীদের। অনেকেই বাধা উপেক্ষা করে প্রবল ঢেউয়ের মধ্যে সমুদ্রে নেমে যাচ্ছেন।